দর্শক, এই সেই দেড় কেজি ওজনের বালিশ মিষ্টি, যেটি কিন্তু আজ সাত মে দুই হাজার পঁচিশ তারিখে তৈরি হওয়ার কথা ছিল। আমরা ছয় মে দুই হাজার পঁচিশ তারিখ আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এই যে যেটি দেখছেন ছয়শো গ্রাম ওজনের যে মিষ্টিটি, এটি তৈরি হয়েছিল। পরে বলেছিলাম যে আজকে কিন্তু দেড় কেজি ওজনের মিষ্টি তৈরি হবে, সেই মিষ্টিটি কিন্তু আজকে তৈরি হয়েছে। আজকে আপনাদেরকে সেই মিষ্টিটি দেখাবো, যে মিষ্টিটি বালিশ মিষ্টি নামে পরিচিত। আসলে এটি একটি রসগোল্লা, রসগোল্লা জাতীয় মিষ্টি। এই যে দেখছেন দেড় কেজি ওজনের প্রতিটি মিষ্টি, যদিও কয়েকটি মাত্র মিষ্টি আছে। আমরা দেখছি যে তোলা হচ্ছে, এটি কিন্তু ছোট সাইজের, এটি তিনশো গ্রামের মতো, তিনশো থেকে সাড়ে তিনশো গ্রামের ওজনের। এটির মূল্য একশো টাকা। আমরা এখানে যে আরও দুইটি বালিশ মিষ্টি দেখছি দুই প্রকারের, একটি হচ্ছে বলছিলাম যে দেড় কেজি ওজন, আরেকটি হচ্ছে ছয়শো বা সাড়ে ছয়শো গ্রাম ওজনের বা সর্বোচ্চ সাতশো গ্রামের মতো হবে সেটি। এটি দেড় কেজি ওজনের, আর এর পাশেই যেটি দেখেছেন সেটি সাড়ে ছয়শো বা সাতশো গ্রামের, ওটি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকায়। আমরা দেখছি আরও কিছু মিষ্টি রয়েছে এখানে, দই, তারপরে আরও রয়েছে ভারী মিষ্টি, চমচম, কালো জাম, এই ধরনের মিষ্টি রয়েছে। এবং দেড় কেজি ওজনের মিষ্টির পাশে যেটি দেখছেন সেটি কিন্তু সাতশো গ্রাম ওজনের, এটির মূল্য দুইশো বিশ টাকা বা দুইশো পঞ্চাশ টাকা, এইভাবেই হাঁকা হচ্ছে, দুইশো টাকা বিক্রি হয়। আর দেড় কেজি ওজনের যেটি, সেটি সাড়ে পাঁচশো ছশো এরকম টাকায় বিক্রি হচ্ছে। এটি ফরিদপুরের মহিম স্কুলের মাঠে জগৎবন্ধু সুন্দরের একশো পঞ্চান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে যে মেলা বসেছে, সেই মেলাতেই কিন্তু এই দোকান দিয়েছে। সাধারণত এই মিষ্টি কিন্তু যত্রতত্র আপনি কিনতে পাবেন না। এই মিষ্টি কেনার জন্য আপনাকে বিশেষ করে মেলার সময়ের জন্য অপেক্ষা করতে হবে, কারণ মেলাতেই এই ধরনের মিষ্টি বিক্রি হয়ে থাকে। মিষ্টি, এই মিষ্টির পাশাপাশি দেখেন আরও অনেক ধরনের মিষ্টি কিন্তু এই মেলাতে রয়েছে। আপনি চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। কুড়কুড়ি বা কুড়মুড়ি বলা হয়, বিভিন্ন ধরনের কুড়মুড়ি মিষ্টি, ঝাল, এগুলো কিন্তু একসাথে মিশিয়ে আপনাকে বিক্রি করা হবে আপনার কাছে। আপনি এটি কিনতে পারবেন দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ বা ষাট টাকার মধ্যে। তবে আপনাকে অবশ্যই দামাদামি করে কিনতে হবে। দেখছেন যে এগুলো কিন্তু গরম গরম তৈরি হচ্ছে, গরম তৈরি হওয়ার পরই এগুলো আপনাদের কাছে বিক্রি করা হয়। একেবারেই টাটকা বলা চলে এই মিষ্টিগুলো। দেখুন সেই মিষ্টি থরে থরে সাজিয়ে রাখা হয়েছে, খুবই চমৎকার। যেটি বলছিলাম যে জগৎবন্ধু সুন্দরের একশো পঞ্চান্নতম আবির্ভাব দিবস উপলক্ষে ফরিদপুর শহরের শ্রীঅঙ্গনে, অর্থাৎ মহিম ইনস্টিটিউটের মাঠে এই মেলা বসেছে। দেখতে পাচ্ছেন মেলায় আরও অনেক ধরনের খাদ্যদ্রব্য কিন্তু রয়েছে, আমরা সেগুলো কিছু কিছু দেখার চেষ্টা করব।
আমরা দেখছি বাহারি আহ, ধরনের খাবার, এখানে চিকেন, চিংড়ির বিভিন্ন ধরনের, পাশাপাশি আহ, রয়েছে ফুচকা এবং অন্যান্য যে আহ, খাদ্যদ্রব্য সেগুলোও কিন্তু রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে।